বিছানাটার কি অবস্থা হয়ে গেছে, এদিকে চা পড়েছে, দেখো তো কত খারাপ অবস্থা। অনেকদিন আগে চা পড়েছে, কিন্তু সাদা চাদর তো উঠছে না। আর এই যে দেখো আমরা পাশের দোকান থেকে কি কি নিয়ে এলাম সকাল সকাল, দুধের প্যাকেট, চা পাতা, আর এটা হলো কিন্তু সোডা, খাবার সোডা। এদিকে কিন্তু আমি বিছানা সব টেনে চেয়ারে রেখে বালিশ টালিশ, তারপরে বিছানাটাও পাতা হয়ে গেল। এদিকে আমার ছেলে আর আমি চা খেতে বসে গেলাম। তাহলে নমস্কার বন্ধুরা, অঞ্জনা চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। জয়গুরু জানিয়ে সবাইকে ভিডিওটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। আর এদিকে দেখো আমি নিরামিষ কী কী করছি। শ্রাবণ মাসটা পুরো জুড়ে নিরামিষ খেলাম। এটা আমার বরের খাবার ছিল, ওকে কুমড়ো ভেজে দিলাম চাকচাক করে, আর কালকের কচু ছেচকি ছিল ওটা দিয়ে দিলাম। এই দেখো 8টার সময়, সকাল 8টার সময় আমার বর খায়। আর এদিকে আমি লাউ কাটতে বসে গেছি, ভাবছি আজকে মুগ ডাল দিয়ে লাউ দিয়ে করব, সেই জন্য লাউ কাটছি আমি। বেশ শ্রাবণ মাসে যে নিরামিষ খাচ্ছি না বন্ধুরা, আমিষ ঘরে কিন্তু নিরামিষটা বেশি ভালো লাগে না। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমি ভাবছিলাম কি করে এতদিন নিরামিষ খাবো, কিন্তু জানো তো বন্ধুরা, এই যে নিরামিষ খেয়ে গেলাম একটা মাস প্রায় হতে চলো, কিছুদিন বাপের বাড়ি খেয়ে এসেছি, তারপরে এখানে যে খাচ্ছি মনেই হলো না, রান্নাগুলো এত স্বাদ হলো। এটা মনে হয় ঠাকুরের, মানে বলে না ঠাকুর মানে খাবারটা ভালো করে দেয়, বলে না ঠাকুরের প্রসাদ হয়ে যায়। নিরামিষ খেলে ঠাকুরের জন্যই তো পালন করছি না, শিবের মানে ভোলে বাবার জন্য, ওই জন্য ভোলে বাবাই মনে হয় খাবারগুলোকে ভালো করে দিচ্ছে, মানে স্বাদ আর টেস্টি করে দিচ্ছে। এদিকে দেখো আমার ছেলে রেডি হয়ে কিন্তু কলেজে বেরিয়ে গেল। আর আমি এদিকে লাউ ঘন্ট করছি, মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট করছি, আদা ঘষে দিলাম আর জিরের গুঁড়ো আর একটু হলুদ নুন মিষ্টি দিলাম। তবে ঘি নেই বন্ধুরা, ঠিকই নিরামিষ খেয়ে যাচ্ছি, বিশ্বাস করো বন্ধুরা, এক ফোঁটাও ঘরে ঘি নেই। ঘি ছাড়া কিন্তু নিরামিষ খাওয়া চলেই না, মানে মাস কাবারি এখনও হয়নি তো, এই সোমবারে করবে, তা শেষ সোমবারে করলে তো আর খাওয়া হবে না, আমাদের প্রায় খাওয়ার শেষই। কিন্তু বিশ্বাস করো বলে না, ভোলে বাবাই মনে হয় স্বাদ করে প্রসাদ করে আমাদের খাওয়াচ্ছে, মানে এতটা ভালো হচ্ছে রান্না। আমার কিন্তু রান্না সত্যি এতটা ভালো না, কিন্তু ভীষণ ভালো লাগছে। আমি তো মানে রান্না ভালো না হলে না তেমন আমি সবজি খাইই না, আমি এমনি অল্প অল্প সবজি দিয়ে খেয়ে উঠে যাই, কিন্তু রান্নাটা এতটাই ভালো হয় যে আমি সব সবজি খেয়ে নিই, বিশ্বাস করো বন্ধুরা। আর আমিষ ঘরে দেখবি নিরামিষ খাবারটা জানি বেশি ভালো লাগে না, কিন্তু আমরা কিন্তু নিরামিষ বাড়িরই মেয়ে। আর এদিকে দেখো আমার লাউ ঘন্ট প্রায় হয়ে গেছে। এদিকে কিন্তু আমি পেঁপে আলু কেটে ভাপ দিয়ে নিলাম। একটু গরম জলে ভাপিয়ে না নিলে না পেঁপে আলুটা জানি একটু পেঁপে গন্ধটা হয়, তরকারিতে একটু গন্ধ গন্ধ লাগে, এই জন্য আমি একটু পেঁপের তরকারিটা ভাপিয়ে নিই জলে। আর এই যে দেখো গরম জল করে, মানে গরম জলে একটু সিদ্ধ করে নিই। যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু তরকারি বসিয়ে দিব বলে কড়াইটা ধুয়ে নিলাম। এদিকে আমার লাউ ঘন্ট হয়ে গেছে, নামিয়ে নিলাম। এই যে দেখো তরকারিটা বসিয়ে দিব, সোমবারে দিয়ে দিলাম তেজপাতা আর সাদা জিরে, যেহেতু ডালনা হবে তেজপাতা সাদা জিরে, অনেকে শুকনো লঙ্কা দেয়, আমি কিন্তু শুকনো লঙ্কা তরকারিতে ব্যবহার একদম করি না, কারণ আমার খুব একটা পছন্দ না। আর ইটা করি তোমার ওই কী যেন বলে ডালে সোমবারে শুকনো লঙ্কা দিই। এদিকে দেখো সেই ইগুলো গরম গরম ইগুলো জলটা ঢেলে, মানে জলটা সব বার করে তরকারির সবজিটা দিয়ে দিলাম পেঁপে আলু, তারপরে ভাজা ভাজা করবো, সেজন্য ইটা টমেটোটা লঙ্কাটা আর ইটা দিয়ে দিলাম, ওই যে তোমার আদা বাটাটা, আর একটু নুন দিয়ে নিলাম, নাহলে ছিপ করছে না। নুন দিয়ে এবারে ভাজা হবে, তারপর মশলা দেবো। নেড়ে নিচ্ছি। সত্যি বন্ধুরা সব কিছু রান্না এত সুন্দর অতুলনীয় হচ্ছে, যাকে বলে শিব ঠাকুরের আশীর্বাদে রান্না বাড়া। এই যে আবার আমি কিন্তু একটা একটা করে রান্না করি আর বেসিংয়ে নামাই আর ধুয়ে ফেলি, সঙ্গে সঙ্গে ধুয়ে ধুয়ে রেখে দিই। এটাই সুবিধে না, পাশে বেসিং না, রান্না করছি পাশে বেসিং, ওখানে ধুয়ে নিচ্ছি আর তুলে নিচ্ছি। আর যাদের বাইরে কল তাদের একটু কষ্ট হয়, তারা জমিয়ে রাখে, জড়ো করে রাখে, তারপরে রান্না হয়ে গেলে একবারে বাসন নিয়ে মাজে। আর আমার তো ওটা না, আমার পাশে বেসিং তো আমার রান্না হতে হতে আমার কিন্তু বাসনগুলো সঙ্গে সঙ্গে মাজা হয়ে যায়। এদিকে দেখো আমার, এদিকে দেখো সবজিটাও হয়ে গেল, সবজিটা মানে মশলা দেওয়া হয়ে গেল। এদিকে আমি কিন্তু সবজির মশলা দিয়ে ঝোল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম পেঁপে আলুর ঝোল। আর এদিকে কিন্তু আমার জন্য একটা গোলা রুটি করে নিচ্ছি, ভাবছি আজকে একটু গোলা রুটি খাবো। কী দিয়ে খাবো জানো? লাউ ঘন্ট করেছি, খুব ভালো হয়েছে লাউ ঘন্ট গো, ওই জন্য লাউ ঘন্টটা দিয়ে খাবো বলে এই করে নিচ্ছি। প্রত্যেক দিন প্রত্যেক দিন আলু ভাজা দিয়ে টিফিন খেলাম তো, তাই ভাবলাম আজকে একটু লাউ ঘন্ট দিয়ে খাবো। তবে লাউ ঘন্টটা আমি কিন্তু বিয়ের আগে একদম ভালোবাসতাম না বন্ধুরা, তবে এখন কিন্তু এত ভালোবাসি, এত ভালোবাসি, কি আর বলবো তোমাদের, ভীষণই ভালো লাগে। আর এই যে দেখো আমি দেখাচ্ছি আমার রুটি বসানো হয়ে গেছে, গোলা রুটি প্রায় তৈরি। এদিকে কিন্তু আমার চা পাতা ভাণ্ডারে চা পাতা নেই, চিনির ভাণ্ডারে চিনি নেই। চা পাতা তো সকালে দেখলাম পাশের দোকান থেকে নিয়েছি, ঢেলে নিলাম, অল্পই নিয়েছি। এটা কত দাম জানি না, প্যাকেটটা 10 টাকা না কয় টাকা জানি না হবে। আর এদিকে আমি চিনিও নেই, চিনির কৌটোটা দেখালাম, আমার বর দেখো কি সুন্দর কৌটো এনেছে চিনির জন্য। তবে শেষ মাসকাবারি বাজার তো চিনিও শেষ, যা ছিল ঢেলে নিলাম।
দেখি আনতে বলতে হবে, তবে সোমবারে বাজারে মনে হচ্ছে মাসকাবারি সব তুলে নিবে আর কি বল। এই যে রেখে দিলাম ঢেলে ঢেলে, নাহলে তো সন্ধ্যাবেলা আবার চা খেতে অসুবিধা হবে না, তখন ঢালতে হবে, ওই জন্য এখনই ঢেলে রেখে দিলাম। এদিকে কিন্তু আমার গোলা রুটিও রেডি। এই যে দেখো আমার তরকারিও হয়ে গেছে প্রায়, হালকা কিন্তু, তবে একটু গরম মশলা দেবো। এই যে, আর আমি কিন্তু সবজি কিন্তু একটু পাতলা পাতলা ঝোল করে খাই, তবে আমি কিন্তু খাই না মোটেও, আমার বর আর ছেলেকে খাওয়ায়। আমি সবজি পছন্দই করি না, এই যে ডালনা মালনা যাই করি না কেন, আমি একটু ভাজা দিয়ে ছেচকি করেছি, যে কচু আবার কাল একটুখানি এক টুকরো ছিল, ওটা দিয়ে কচু দিয়ে ছেচকি করেছি, ওটা দিয়ে খেয়ে নেবো। এদিকে দেখো আমার খাবার তৈরি, রান্নাও হয়ে গেল, নামিয়ে নিলাম। এদিকে একটু জল তেষ্টা পেয়েছিল, জলও খেয়ে নিলাম। আমি কিন্তু খাবার সময় ভাতই খাই, সে টিফিন যেটাই খাই, আমি কিন্তু মোটেও একটুও জল খাই না খাবার সময়, আমি পরে জল খাই। এটা না আমার বাবার অভ্যেসটা আমি পেয়েছি। আমার বাবা খাবার সময় এক ফোঁটাও জল খেত না, গলায় যদি আটকে যেত, কাশি উঠে যেত, তাও আস্তে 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 ওটাকে ঠিকঠাক করে আবার এমনিই খেত। আমরা বলতাম জল খাও জল খাও, এত অসুস্থ হলো তাও খাওয়াতে পারলাম না খাবার সময় জল। সেই জিনিসটা কিন্তু বাবাকে ঠিকই বলেছিলাম, আমারও ওরকম অবস্থা, আমিও কিন্তু এক ফোঁটাও জল খাই না খাবার সময়, জলের একটা গ্লাস বা বোতলও নিয়ে বসি না আমার সামনে। কিন্তু কখনো যদি বিষম খাই তো খাই না একদম বলবো না, তখন দৌড়ে গিয়ে সে বোতল, জলের বোতল খুঁজে নিয়ে তারপরে জল খাই। যাই হোক, যে আমি টিফিন খাচ্ছি লাউ ঘন্ট দিয়ে। লাউ ঘন্টটা মনে মনে ভেবেছিলাম নুন করা হবে নাকি, ই দিয়ে কি করে খাবো রুটি দিয়ে, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা এক ফোঁটাও নুন করা হয়নি, একদম পরিমাণ মতো নুন হয়েছে। বললাম না তোমাদের শিবের শ্রাবণ মাসে নিরামিষ পালন করছি সেই জন্য এত স্বাদ হচ্ছে নাকি, কোনোদিন কিন্তু আমি নিজেই বলবো এত এত স্বাদ কখনোই হয় না। বলে না ঠাকুরের জন্য যদি করো ঠিকই ঠাকুর সব ভালো করে দেয়, এটাই মানে বুঝতে পারছি যে সত্যিই ভালো করে দেয়। খুব টেস্ট হয় গো রান্নাগুলো আমার। তারপরে এদিকে দেখো আমার খাওয়াও হয়ে গেল, সোজা বাসন মাজতে চলে এলাম। কয়েকটা বাসন ছিল মেজে নিচ্ছি, ওই যে টিফিন খেয়েছি ওই বাসনগুলো ছিল। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমাকে অনেক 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 সাপোর্ট করো বন্ধুরা। যদি আমাকে পছন্দ হয় সাপোর্ট করো, সাপোর্ট করে আমার পাশে থেকো, কেমন বন্ধুরা। আর এদিকে কিন্তু আমি বাসন মেজে নিচ্ছি। আর আমাকে কমেন্ট করো, খারাপ হলেও কমেন্ট করো, ভালো হলেও কমেন্ট করো যে দিদি তোমার এইটা ঠিক হচ্ছে না বা ওটা ঠিক হচ্ছে না, কি বানাচ্ছ কি করছো এটাও ভালো হচ্ছে না, এইভাবে কমেন্ট করো। আমি তবে ভীষণই খুশি হব। একদম কমেন্ট পাই না, কিন্তু আমার ভিডিও কিন্তু সবাই অনেকেই দেখো তোমরা, কিন্তু আমি কিন্তু একদম কমেন্ট পাই না। ওই জন্য অবশ্য অবশ্য তোমাদের কমেন্টের আশায় থাকবো।
আর তোমরা যদি আমাকে লাইভে দেখতে চাও অবশ্যই লাইভে দেখো। আমি রাত 8টার সময় লাইভে বসবো, অবশ্যই দেখো। লাইভে থাকবো আমি। তোমরা যদি কথা বলতে চাও বলতে পারো, তবে আমি কিন্তু একদম নতুন। এই যে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। এই দেখো ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। এই চৌকিটা অনেক দিন ধরে পরিষ্কার করি না, তাই ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই। সব বাসন ছিল কিছু, ওটা একটা প্যাকেট করে রেখে দিলাম। আর কয়েকটা বোতল ছিল, সব প্যাকেট করে একটা মানে ওই খাটের তলে রেখে দিয়ে এলাম। আর চৌকিটা পরিষ্কার করে নিলাম। একটা সিমেন্টের বস্তা ছিল, ভাবছি এদিকে রাখবো না ওদিকে রাখবো, করতে করতে পরে আর রাখিনি, ওখানেই ছিল, এমনি পরিষ্কার করে ঝেড়ে নিলাম। আসলে বাড়িতে ছিলাম না অনেক দিন, না থাকলে না খুব নোংরা হয়ে যায় বন্ধুরা, এদিক ওদিক খুব ঝুল জমে যায়, নোংরাও হয়ে যায়, পরিষ্কার করা হয় না বাড়ির থেকে আসার পর থেকে। তারপরে এই যে দেখো আমার সব ঝাড়াঝাড়ি হয়ে গেল, কিন্তু এই দরজাটা কিন্তু আমি মোটেও খুলতে পারি না। কিন্তু আজ দেখলাম কি ভাগ্য, এদিকে না অনেকটা নোংরা জমেছিল, তার জন্য আমি দরজাটা খুলে ভালো করে ঝেড়ে দিলাম। এই দরজাটা খুলতে পারি না বলে আমি এদিকে নোংরাগুলো না এদিকটাতে নিয়ে আসি, ওদিকে মানে বাইরে দিয়ে ঝাড়তেই পারি না। তারপরে চলে এলাম ঘর মুছতে। জানো তো বন্ধুরা, এই ঘর মোছা নিয়ে একটা কথা বলছি। ঘর মুছতে গিয়ে পেছনে ছিল, এখন কিন্তু মোবাইলটা টেবিলের উপরে রেখেছি, কারণ ঘর মুছতে গিয়ে না আমার এই মোবাইলটা সেই স্ট্যান্ড থেকে পড়ে যাকে বলে চানাচুর ভাজা ঝুরঝুরে হয়ে গেছে। সেই মোবাইল দিয়ে কিন্তু ভিডিওটা ছাড়ছি বা করছি, কিন্তু খারাপ আসছে কি না তোমরাই সেটা বলতে পারবে, কারণ আমি তো দেখি না, ওই জন্য ঠিক একটা জানি না যে ভালো আসছে কি খারাপ আসছে। পুরো ঘরটা মুছে নিলাম। আর আমি আবার আগে প্রথমে ঘরটা ভালো করে মুছে নিই, তারপরে ফিনাইল দিয়ে দিয়ে সব ঘরে ঘরে ছিটিয়ে তারপর আবার ভালো করে মুছি। আর যদি প্রথমে ফিনাইল দিয়ে মুছে নিই তাহলে মনে হয় কি ফিনাইল গন্ধটা পরে আবার ভালো করে মুছতে গিয়ে সব ফিনাইলের গন্ধ চলে যায়, সেই জন্য আমি তাই করি। এখন আমি ভালো করে আগে মুছে নিচ্ছি, ফিনাইল কিন্তু দেওয়া হয়নি। যাই হোক, এদিকে কিন্তু আমার ঘর মোছা হয়ে গেল, চানও করে নিয়েছি, পুজোও দিয়ে নিয়েছি। পুজো দিয়ে বসে আছি, বেশ অনেকটা আগেই চান হয়ে গেছে। তখন ভাবলাম যে তাহলে একটা শাড়ি পরে, যখন একটু সময় পেয়েছি, একটু শাড়ি পরে একটু ভিডিও বানাই নিই, শর্ট ভিডিও, ইনস্টাগ্রাম, তারপরে মানে ইউটিউব সব একটু বানিয়ে নিই। তোমরা যারা আমার ভিডিও দেখো, ব্লগ দেখো, তারা অবশ্যই আমার ইনস্টাগ্রামও দেখতে পারবে। আমি ইনস্টাগ্রামও করি, এদিকে কিন্তু ফেসবুকও করি, আবার এদিকে ব্লগও করি। এই যে আমি রেডি হচ্ছি, নতুন শাড়ি এটা আমার মা দিয়েছে, কিন্তু মনে মনে ভাবলাম মা না বাবার কাজের সময় পেয়েছিল, তখন বললো অনেক শাড়ি পেয়েছে তো, বললো তোদের যেটা ভালো লাগে সেটা সেটা তোরা তিন বোন তিনটে শাড়ি নিয়ে যা। তা আমি আবার এটা পছন্দ করে এনেছি, কারণ এরকম ঢাকায় আমার নেই, তাই পছন্দ করে নিয়ে এসেছি। দেখলাম শাড়িটা ভাবছিলাম কড়কড়ে মরমরে, কিন্তু দেখলাম না বন্ধুরা, শাড়িটা বেশ নরম, একদম হালকা আর নরম। কিন্তু জানো তো বন্ধুরা, কালারটা না খুব একটা আমার মনে হচ্ছে যেন ভালো লাগছে না কালারটা। তাই ভাবছি এটা মা দিয়েছে আমাকে, এটা মায়ের শাড়ি, আমি আবার মাকেই দিয়ে আসবো, মাই পরতে পারবে। মাকেই মানে হালকা পালকা তো, হালকা পাতলা বলে মাকে পরলে ভালো লাগে। আর মা এখন, আমার মা বেশি ভারী শাড়ি মচমচে ওগুলো পরতেও পারে না, আর এই শাড়িটা একদমই হালকা পাতলা, একদম নরম, সেটা মানে মচমচাও না, ওই জন্য আমার থেকে মাই পরতে পারবে ভালো। মা তো এদিক ওদিক যায় ডাক্তার দেখাতে এই করতে, তখন পরবে, মাকে বেশ ভালোই লাগবে। আর আমি পরে মার থেকে নয় নিয়ে নেবো, তাই না? আমি তো পরিই না শাড়ি, তোলাই থাকে, তাই ভাবলাম অনেক দিন হয়ে গেল একটা শাড়ি পরে ভিডিও বানায়, তাই ভাবলাম মায়ের শাড়িটাই ভাঁজ ভেঙে ভিডিও বানাই। ওই জন্য মায়ের শাড়িটাতে নতুন শাড়ি ভাঁজ ভেঙে ভিডিও বানালাম। তারপরে নয় মাকে দেবো, একদিন তো পরলামই বলো বন্ধুরা। তারপর এই যে দেখো আমার রেডি সেডি গো, এখন আমি ভাবলাম একটা ভিডিও বানাই। আমার বড় আসেনি আর আমার আসতেও দেরি আছে, ছেলে তো কলেজ গেছে, আমি একাই রয়েছি। একটু সাজুগুজুটা আমি কমই করি, খুব একটা সাজতে ভালোবাসি না আমি কিন্তু একদম সাজতে তো ভালোবাসি না, তাই বিরক্ত আমার সাজাটা। তারপরে ভিডিও বানিয়ে নিলাম, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে বলো, আর শাড়িটাই বা কেমন লাগছে অবশ্যই বলো। ঢাকায় শাড়ি ছিল। আর এই যে কী কী রান্না করেছি, কচুর ছেচকি আর এই যে লাউ ঘন্ট, দেখেছো লাউ ঘন্ট, আর এই করেছি এই যে পেঁপের তরকারি, ভীষণ ভালো হয়েছে। শিবের নামে উপোস করে খাচ্ছি বলে সত্যি নিরামিষ নিরামিষ রান্না। আজকে এমনিতেও আমি নিরামিষ খাই শুক্রবার।
এই দিয়ে আজকে আমাদের খাওয়া, নিরামিষ চলছে, শ্রাবণ মাস। এই আসো।
আর রান্নাগুলো সত্যি শিবের নামে উপোস এই মাসে 12 মাস মানে এই মাসটা পুরোটাই খাচ্ছি নিরামিষ। রান্নাগুলো খুব টেস্টি হচ্ছে আর খুব ভালো লাগছে, অতুলনীয় রান্না হচ্ছে, কি বলবো তোমাদের। সত্যি আমি ভাবতে পারিনি যে একটা মাস আমিষ ঘরে নিরামিষ যে এত সুন্দরভাবে খেতে পাবো। বলে না শিবের নামে খাচ্ছি, টেস্টি তো হবে, শিবই মনে করে দিচ্ছে টেস্ট। দারুণ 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 হচ্ছে। কারণ কি বলো তো, আমার রান্না অত ভালো হয় না, কিন্তু এখন দেখছি না দারুণ রান্না করছি। আর কচুর ছেচকি তো আমি ভীষণ ভালোবাসি। আর যারা যারা আমিষ খেতে চাও এই ছেচকিটা কিন্তু তোমরা পেঁয়াজ রসুন দিয়ে খেতে পারবে। তাহলে রেখে দিচ্ছি, তোমরা সবাই।